জিলহজ মাসের চাঁদ উদিত হলে যে আমলটা করতে হয়, অর্থাৎ শরীরের লোম, চুল, নখ ইত্যাদি কর্তন না করা কোরবানি করার আগ পর্যন্ত। এটি হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিসে রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা রাআইতুম হিলালা জিলহিজ্জাতি ওয়া আরাদা আহাদুকুম আন ইউযাহিয়া ফালা ইয়ামুসসা মিন শা'রিহি ওয়া বাশারিহি শাইআ। রাওয়াহু তিরমিজি ওয়া ইবনে মাজাহ ওয়া হাকিম ওয়া মুসলিম। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নিশ্চয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা রাআইতুম হিলালা জিলহিজ্জাতি, যখন তোমরা জিলহজ মাসের চাঁদ দেখো, ওয়া আরাদা আহাদুকুম আন ইউযাহিয়া, এবং তোমাদের মধ্য থেকে কেউ যদি কুরবানি করার নিয়ত পোষণ করে থাকে, ফালা ইয়ামুসসা মিন শা'রিহি ওয়া বাশারিহি শাইআ, সুতরাং সে যেন তার চুল এবং লোম কর্তন না করে। রাওয়াহু মুসলিম ওয়া তিরমিজি ওয়া ইবনে মাজাহ ওয়া আহমদ। এই সমস্ত মুহাদ্দিসিন কেরাম হাদিসটা তাদের গ্রন্থে বর্ণনা করেছেন। আরেকটি হাদিসের মধ্যে এসেছে, ফি রিওয়ায়াতিন উখরা, ইযা দাখালাল আশরু ওয়া আরাদা বা'যুকুম আন ইউযাহিয়া ফালা ইয়ামুসসা মিন শা'রিহি ওয়া বাশারিহি শাইআ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা দাখালাল আশরু, যখন জিলহজ মাসের 10 দিন শুরু হয়ে যায়, জিলহজ মাসের প্রথম 10 দিন যখন শুরু হয়ে যায়, ওয়া আরাদা বা'যুকুম আন ইউযাহিয়া, এবং তোমাদের মধ্য থেকে কেউ যদি কুরবানি করার নিয়ত করে, ফালা ইয়ামুসসা মিন শা'রিহি ওয়া বাশারিহি শাইআ, তাহলে সে যেন তার চুল এবং লোম কর্তন না করে। ফি রিওয়ায়াতিন উখরা, আরেকটি রিওয়ায়াতে এসেছে, ফালা ইয়াখুজ শা'রান ওয়ালা ইয়াকমিলান্না যুফরান, রাওয়াহু মুসলিম। সে যেন তার চুল কর্তন না করে এবং তার নখ কর্তন না করে। এই দুটি হাদিসের মাধ্যমে আমরা একটা বিষয় পরিষ্কার হয়ে গেল যে জিলহজ মাসের চাঁদ যখন উদিত হবে তখন যারা কোরবানি করবে তাদের জন্য চুল, লোম, নখ ইত্যাদি কর্তন না করা হাদিসে এসেছে।
এটা কাদের জন্য? যারা কোরবানির নিয়ত করেছে। আর যারা কোরবানি নিয়ত করে নাই তাদের জন্য নয়। কিন্তু অনেকেই বলে থাকে যে এটা গরিবদের জন্য কোরবানির সওয়াব, হাদিসে কিন্তু এমন আসেনি। যারা কোরবানি করবে তারা এগুলো না কাটা হাদিসে এসেছে। এটা হচ্ছে মুস্তাহাব, মুস্তাহসান, ওলামায়ে কেরাম লিখেছেন এটা মুস্তাহাব। তাই আমরা যারা এই আমলটা করব, কোরবানি দেওয়ার নিয়ত করেছি যারা, যেহেতু জিলহজ মাসের চাঁদ উদিত হলে ঈদের কোরবানি করার আগ পর্যন্ত কর্তন করা যাবে না দীর্ঘ 10টা দিন। তাই আমাদের উচিত হবে যারা আমরা এগুলো কর্তন না করব তারা 10শে জিলহজ অর্থাৎ জিলহজ্জ মাস শুরু হওয়ার আগেই আমরা আমাদের চুল, লোম, নখ ইত্যাদি কর্তন করে নিব। কারণ হচ্ছে যদি আপনার দেখা যায় এগুলা যদি 40 দিনের বেশি সময় থাকে তাহলে মাকরুহ তাহরিম। আপনার আগে থেকে যদি দেখা যায় 30 দিন হয়েছিল, 31 দিন, এদিকে আরো 10 দিন, তাহলে আপনার 41 দিন হয়ে গেল। 40-এর উপরে যদি চলে যায় তাহলে মাকরুহ তাহরিমি, যেটা হারাম, একেবারে হারামের কাছাকাছি, নিষিদ্ধ যেটা। তাই আমরা এগুলা আগে থেকেই কর্তন করে নিব জিলহজ্জ মাস শুরু হওয়ার আগে।